দাদা, এদিকে আসুন। করছি, এটাকে বানিয়েছি। এটা যদি জলের মধ্যে ফেলে দেওয়া যায়, এটা ডুববে না। একটা মানুষ এর উপরে নিজেকে ভাসিয়ে রাখতে পারবে, বুঝতে পারলেন?
বুধবার দুপুর আড়াইটে নাগাদ পুরসভার মার্কেট কমপ্লেক্স এলাকায় সবজি বিক্রেতাদের জন্য একদিনের বিপর্যয় মোকাবিলা প্রশিক্ষণের আয়োজন করল বংশীহারি ব্লক প্রশাসন। ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা ও সামরিক প্রতিরক্ষা দফতর এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। প্রতিদিনই বুনিয়াদপুর মার্কেট কমপ্লেক্সে বহু সবজি বিক্রেতা দূর দূরান্ত থেকে এসে ব্যবসা করেন। বিভিন্ন সময় বন্যা, বর্ষা, অগ্নিকাণ্ড কিংবা রাস্তার দুর্ঘটনার মতো বিপর্যয়ের পরিস্থিতিতে সাধারণ মানুষ কিভাবে নিজের পাশাপাশি অন্যের প্রাণ বাঁচাতে পারেন সেই বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়। এনডিআরএফ আধিকারিকদের মাধ্যমে প্রতিরোধমূলক ব্যবস্থা, দ্রুত উদ্ধার কৌশল এবং প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা পদ্ধতি সব প্রদর্শন করা হয়। এই প্রশিক্ষণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বংশীহারি ব্লকের বিপর্যয় দপ্তরের আধিকারিক অয়ন ব্যানার্জি, এনডিআরএফ এর আধিকারিক বিবেক পাটিয়াল সহ অন্যান্য কর্মকর্তারা। বিপর্যয় দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, সচেতনতা এবং সঠিক প্রশিক্ষণ থাকলে যে কোনো বিপদের সময় সাধারণ মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
पर क्या प्रोग्राम हुआ है?
आज हमारा एक फेमेक्स प्रोग्राम था यहाँ बंशियारी देव ब्लॉक में। तो यहाँ जो सिविल पीपल आए थे उनको हमने आ, जो भी कोई डिज़ास्टर आता है तो उनसे खुद को कैसे बचाना है वो टॉपिक हमने कवर किए, जैसे कि introduction to N D R F, disaster and its type, control bleeding, soft tissue injury, C P R, F B O, improvise stretcher, fire its type and use of fire extinguisher, ये टॉपिक हमने कवर किए।
तो कैसा लगा सर यहाँ पर?
बहुत अच्छा लगा, कोऑपरेटिव थे पीपल और इन्होंने बहुत आ, सीखा, बढ़ चढ़ कर आगे आए। धन्यवाद।
আজকে মূলত বংশীহারি ব্লক ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা অসামরিক প্রতিরক্ষা দপ্তর এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ আমাদের যৌথ উদ্যোগে আজকে ফ্যামিলিয়ারাইজেশন এক্সারসাইজ বা ফ্যামেক্স প্রোগ্রাম যেটাকে আমরা বলি, এটা প্রতি বছরই আয়োজন করা হয়। তো আজকে এই বুনিয়াদপুর রিজিওনাল মার্কেট কমপ্লেক্স ভবনে এখানে আয়োজন আয়োজিত হয়েছে। তো এখানে মূলত আজকের যে বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বিপর্যয়ের সময়ে আমরা সাধারণ মানুষের প্রাণ কীভাবে বাঁচাতে পারি এবং নিজেকেও সুরক্ষিত করতে পারি, অর্থাৎ যে সমস্ত বেসিক লাইফ সেভিং টেকনিকগুলো রয়েছে এবং সার্ভাইভাল যে স্কিলগুলো রয়েছে সেগুলো আমরা অবলম্বন করে আমরা বিভিন্ন বিপর্যয়ের সময় নিজেদের আমরা প্রাণ বাঁচাতে পারি এবং অপরেরও প্রাণ আমরা বাঁচাতে পারি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।